আসন্ন নির্বাচন ঘিরে সাজো সাজো রব ত্রিপুরায়। শেষ মুহূর্তের রণকৌশলে খামতি রাখতে চাইছে না কেউই। এই আবহে সোমবার ত্রিপুরার গোমতী জেলার করবুক বিধানসভা কেন্দ্রের আশ্রম স্কুল মাঠে বিজেপি, আইপিএফটি ও ত্রিপা মথার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল নির্বাচনী জনসভা।
আমাদের কাছে চারটা জাত, এক হচ্ছে মহিলা, এক হচ্ছে যুবক, এক হচ্ছে কৃষক, আর এক হচ্ছে গরিব। তাদের যদি উন্নয়ন হয়, আর্থসামাজিক উন্নয়ন হয়, তবে রাজ্য এবং ভারতবর্ষ সেই উন্নয়নের দিশায় যাবে। সেই দিকে আমরা কাজ করছি।
পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কীর্তি দেবী সিং দেববর্মার সমর্থনেই অনুষ্ঠিত এই জনসভা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী কীর্তি দেবী সিং দেববর্মনও। অন্যদিকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে বিশাল জনসভার আয়োজন আগরতলার রাজনগর স্কুল মাঠে। উপস্থিত ছিলেন দুই প্রার্থী সহ মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী, বিধায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। সব মিলিয়ে 24-এর লোকসভা নির্বাচন যে ত্রিপুরায় বেশ জমজমাট হতে চলেছে তা বলাই বাহুল্য। তবে ভোট বাক্সে কি প্রভাব পড়ে আপাতত সেদিকেই তাকিয়ে সমগ্র ত্রিপুরাবাসী। ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.